প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী প্রয়াত প্রিয় রঞ্জন দাশমুন্সির উদ্যোগে চাঁচল সদরে স্টেডিয়াম তৈরির কাজ শুরু হয়। পরবর্তীতে তৎকালীন সাংসদ মৌসম বেনজির নূরের সাংসদ তহবিল থেকে বিরাশি লক্ষ টাকা বরাদ্দকৃত অর্থে ছটি ব্লক তৈরি হয়। কিন্তু পূর্ণাঙ্গ স্টেডিয়াম হিসেবে গড়ে তোলার জন্য আরও কাজ হওয়ার কথা থাকলেও তারপর থেকে আর কোনো কাজ হয়নি। চাঁচলে বাহাদুর শাহ জাফর স্টেডিয়ামের বেহাল দশা নিয়ে বিধানসভার প্রাক্কালে ক্ষোভ এলাকায়। একদিকে সংস্কার এবং রক্ষণাবেক্ষণের অভাবে গ্যালারির বিভিন্ন জায়গায় ফাটল দেখা দিয়েছে, অন্যদিকে পরিচর্যার অভাবে মাঠের বেহাল দশা। বিভিন্ন অনুষ্ঠানের প্যান্ডেলের জন্য মাঠে গর্ত করা হলেও সেই গর্ত বুজিয়ে দিচ্ছে না অনুষ্ঠানের উদ্যোক্তারা। চারিধারে ছড়িয়ে ছিটিয়ে আবর্জনা, মাঠের এক পাশে মরা মহানন্দার দুর্গন্ধ, নেই কোনো সীমানা প্রাচীর। একদিকে তো পূর্ণাঙ্গ স্টেডিয়াম না হওয়ার জন্য রাজ্য স্তরের কোনো খেলাও হচ্ছে না, অন্যদিকে মাঠের এই বেহাল দশায় দৈনন্দিন যারা মাঠে আসছে সমস্যায় পড়ছে। আবার অভিযোগ উঠছে সন্ধ্যার পর সেখানে নেশার আসর বসছে। এই নিয়ে কি বলছে এলাকার মানুষ, কি জবাব জনপ্রতিনিধিদের, খোঁজ নিলাম আমরা।
অফিসার আছে আমাদের, ওনার আওতায় আছে পুরো স্টেডিয়ামের। আমার মনে হয় না যে রক্ষণাবেক্ষণে খুব একটা খামতি আছে, যথেষ্ট পরিমাণে ওখানে দেখেছেন আপনার লাস্ট কিছুদিন আগেও খেলাধুলা হয়, বিভিন্ন প্রোগ্রাম হয়, এই আমাদের ছাব্বিশ জানুয়ারি পালন হয়। এবং ওখানে ভিতরেই আমাদের দেখবেন বাচ্চাদের যে ট্রেনিং সেন্টারটা আছে ক্রিকেটের, আমাদের সম্মানীয় যে ট্রেনার রাকেশ দা, বিশিষ্ট শিক্ষক, উনি যেভাবে ট্রেন করছেন, তো এটা ঠিক আছে যে কিছু ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের দরকার আছে কিছু, এবং সেটা নিয়ে আমরা লাস্ট ছ মাস আগে আমরা অলরেডি একটা এনবিডিতে প্রপোজাল আমাদের তখন যিনি ছিলেন আমাদের সম্মানীয় এসডিও সাহেব শহীদবাবু, উনি এটা প্রায় অষ্টাশি লক্ষ টাকার একটা আমরা প্রপোজাল পাঠিয়েছিলাম কিছু কাজের জন্য। ওটা বিলম্বিত হচ্ছে, সময় লাগছে একটু। তো এটুকু বলবো যে আমাদের চাঁচলের এটা একটা সেন্টিমেন্ট, চাঁচলের একটা এটা জায়গা যেখানে প্রচুর লোকজন আসে, মর্নিং ওয়াক করে, খেলাধুলা করে, ফুটবল টুর্নামেন্ট হয় বড় বড়। আমরা এটাকে সঠিকভাবে আবার যা যা দরকার সেটার কর্মকাণ্ড করব।
আমাদের কাছে যেটা ছবি ধরা পড়ছে যে গ্যালারি ভেঙে পড়েছে এবং পাশাপাশি অনেক অনুষ্ঠান হচ্ছে, সেই অনুষ্ঠানে বড় বড় যে বাস যেগুলো পড়ে গর্ত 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 বোঝা হচ্ছে না।
গর্ত দেখছে, গর্ত বোঝা হচ্ছে না।
পাশাপাশি চারিদিকে এখনও আবর্জনার স্তূপ তৈরি হয়েছে এবং রাতের অন্ধকারে নেশাগ্রস্তদের আনাগোনা বসছে। কী বলবেন এই বিষয়টি নিয়ে? চাঁচলবাসী এটাই বলছে।
ঠিক আছে, এটা চাঁচলবাসী যখন বলছে, এটা অবশ্যই আমাদের প্রশাসন আছে এখানে, ঠিক আছে, আমার অ্যাডমিনিস্ট্রেশন আছে, আমরা ইনফর্ম করব এমন যেন অপ্রীতিকর ঘটনা কোনো না ঘটে, ঠিক আছে। কেন ওই জায়গাটা সেফটি জায়গা একটা, যেখানে মানুষ সন্ধ্যার সময় বলেন, সকালে বলেন, মানুষজন যায়, চাঁচলের প্রচুর লোকজন যায়, যেখানে তারা মর্নিং ওয়াক করেন, ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করেন। তো আমরা এটা প্রশাসন নজর নিয়ে আসবো এবং অবশ্যই যদি সেখানে ভুলভাল কোনো কর্মকাণ্ড হয় সেটাকে আমরা।
জানি স্টেডিয়াম মাঠটি এসডিও অফিসের তত্ত্বাবধানে এসডিও সাহেবের রক্ষণাবেক্ষণ করেন এবং যতদূর জানি যে এখানে একটা ফেন্সিংয়ের একটা এস্টিমেট করা হয়েছে বা সেটা হয়তো অ্যাপ্রুভও হয়েছে, সেটার হয়তো কাজ হওয়ার ছিল। কিন্তু বর্তমানে যে স্টেডিয়াম স্টেডিয়াম তো এখনও পর্যন্ত সম্পূর্ণাঙ্গ রূপ পায়নি। এবার কেন পায়নি, কী জন্য পায়নি, তারা প্রশাসনিক আমলারা ভালো বলতে পারবে। কারণ কোনো বিশেষ কোনো বড় ফান্ড বা কোনো বড় রকম কোনো কাজ দেখতে পাচ্ছি না। এখানে সাধারণ মানুষ শরীরচর্চার জন্য যায়, ক্রিকেট খেলা হয়, নির্দিষ্ট টুর্নামেন্ট হয় এবং এইখান থেকে চাঁচল ক্রিকেট একাডেমি তাদের ছাত্রদেরকে প্র্যাকটিস করিয়ে রাজ্য স্তরে আজকে মোটামুটি প্লেয়ার তৈরি করছে। তো সমস্ত জায়গা থেকে এই চাঁচলের একটা প্রাণকেন্দ্রের মধ্যে শরীর চর্চা এবং সমস্ত রকম শারীরিক অ্যাক্টিভিটি করার জন্য একটাই মাধ্যম হলো, সেটা হলো এখন সেই স্টেডিয়ামের মাঠ। তো সেই জায়গা থেকে সেটার পরিকাঠামো দিক থেকে রাত্রেবেলা দেখা যায় যে কিছু ছেলেপেলেদের আনাগোনা বেড়েছে এবং সেখানে মদ্যপান হচ্ছে, মদের বোতল পাওয়া যাচ্ছে এবং পুরো জঙ্গলে ভর্তি। এখন এই।
ক্রীড়া প্রেমী হিসাবে প্রথমত আমি বলবো, আমরা যেখানে দাঁড়িয়েছি তার পিছনে দেখলে একটা নোংরা জায়গা, গোটা চাঁচলের জায়গায় নোংরা এখানে ফেলছে, যে আবর্জনা এমন হয়ে অবস্থা হয়ে আছে। আমরা যে সন্ধ্যাবেলা করে ওয়ার্ক করছি, ওয়ার্ক করার মতো পরিস্থিতি নেই, এত গন্ধ। রাস্তায় গরু, ছাগল এবং শুকরের অত্যাচার এবং নোংরা হয়ে যে আমরা খুব, বাচ্চারা খেলছে দেখেন যে তাদের পায়ে লাগছে, হাতে লাগছে, খুব দুঃখজনক ব্যাপার। এমনকি এখানে বড় ধরনের কোনো খেলা থেকে তো মাঠটা বঞ্চিত হয়েছে, দেখেন হাঁটা থেকে শুরু করে, এবং কি এত গর্ত যে আমরা ঠিক মতো হাঁটতে পারছি না, উবড়ে কেটে পড়ছে মানুষজন। এবং আমরা কোথায় যাবে, একটাই তো মাঠ যেখানে মানুষ পরিচর্যা, শরীর চর্চা করতে পারে, শরীরের একটা অঙ্গ, সেটাকে আমরা কোথাও সঠিক জায়গা আমরা পাচ্ছি না। এবং
স্টেডিয়াম আছে না, মরা মহানন্দা সংস্কার হচ্ছে না, স্টেডিয়াম সংস্কার হচ্ছে, কোনোটাই সংস্কার এখনও পর্যন্ত হয়নি। প্লাস যেটা স্টেডিয়াম তৈরি করে গেছিলেন প্রিয়দা করে গেছিলেন, তারপরে মৌসুমদি করেছিলেন, এখন ওই সেই জায়গাগুলো আস্তে আস্তে মানে ফাটল ধরছে, ভেঙে পড়ছে, কোথাও হয়তো ক্ষতি হয়েছে। মাঠে তো খেলার মতন পরিস্থিতি মাঠ নেই, চারিদিকে গাছপালায় ভরে আছে, লাইট জ্বলে না। আপনার মরা মহানন্দার অবস্থা খুব খারাপ, জল যাচ্ছে না। মাঠের মাঠের মানে মাঠে যে কী হচ্ছে, মাঠে গর্ত, প্রচুর গর্ত হয়ে আছে, জায়গায় জায়গায় গর্ত হয়ে আছে। যারা আজকে প্রোগ্রাম করছে, মাঠের মধ্যে কোনো প্রোগ্রাম হচ্ছে, বাস ফাস দিয়ে প্যান্ডেল ফ্যান্ডেল হচ্ছে করে নিয়ে সেখানে হচ্ছে, মানে সংস্কার হচ্ছে না। মাঠ পুরোপুরি আজকে ভেঙে, মানে মাঠে যে যে যাচ্ছে সকালবেলা কেউ খেলতে যায়, মানে সকালে অনেক চাঁচলে অনেক ছেলেরা আছে যারা খেলাধুলা করে, সন্ধ্যাবেলা শরীরচর্চার জন্য অনেক মানুষ যায়, তারা বিপদের মুখে পড়ছে। এর আগে একজন আমাদের চাঁচলের একজন ব্যক্তি স্টেডিয়াম থেকে পড়ে মারা গেলেন।